আজ লক্ষ্মী পুজোর দিন। ঘরের লক্ষ্মীর ওপরে এত অন্যায় অত্যাচার মা লক্ষ্মী কখনোই মেনে নেন না। যে সংসারে ঘরের লক্ষ্মীর ওপরে এত অন্যায় অত্যাচার হয়, সে সংসারে মা লক্ষ্মী কখনোই বসবাস করেন না। যেই সংসারে সবসময় নোংরা আবর্জনায় ভরে থাকে, সেখানে কখনো মা লক্ষ্মীর বসবাস হয় না, সেখানে শুধুমাত্র অলক্ষ্মীর বসবাস হয়।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার, মাঠে সোনার ধান। ও মা, গাছে থাক মা ফুল ফলার, মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী।